তো সকালবেলায় মা গুলা রুটি করেছিল, তো ময়দা দিয়ে, তো মেয়েকে এই যে দিয়েছি, চিনি দিয়ে খাচ্ছে।
তুই বড় মা হ্যাঁ? তুমি এদিকটা ঝাড় দাও, ওখানে বড় মা দিচ্ছে তো।
তুমি ওই দিকটা দাও।
দেখেছো, হ্যাঁ, ও ঝাড় দেবে। আর বড় মা ঝাঁটার কাছ থেকে সরে আয়।
হয়েছে, এবার হয়েছে। এখানে দাঁড়া, এখানে এখানে ঝাড় দাও। তুমি এইগুলো ঝাড় দাও বাবা। ভালো করে না দিলে দেখ কিরম মারি আমি।
আচ্ছা, আগে বড় মা দিয়ে নিক, তারপর তুমি দেবে। হ্যাঁ,
দাঁড়াও।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই যে দেখো মেয়ে দুষ্টুমি করছে, মানে সারা দুপুরে একটু ঘুমায়নি, তো 11টার দিকে একটুখানি ঘুমিয়েছিল, মানে 15-20 মিনিট হবে ঘুমিয়েছিল। তো তারপর দুপুরে আর ঘুমোলো না। আর আজকে খাওয়া দাওয়াটাও করিনি। আর এদিকে দেখো এখন 3:30 বাজছে, 3:30 3:45 বাজছে। তো দাদি উঠোনটা ঝাড় দিচ্ছিল, তো দাদি ওকে বারণটা দিচ্ছিল না বলে আমাকে ডেকে নিয়ে এলো। তো আমাকে বলে কি বম্মা দিচ্ছে না, বড়মা দিচ্ছে না, মানে বারণ দিচ্ছে না। তো আবার এসে আমি ওকে একটা পুরনো ছোট্ট বারণ দিলাম, তো সেটা নিল। ও মানে বড়মারটা নিতে চাইছিল, তো আমি আবার একটা ছোট্ট দিলাম, দিয়ে তারপর ওই যে দেখছো দুষ্টুমি করতে চালু। তো এখন এসছি মাঠে, তো এখন 4:30 বাজছে, তো মায়ের সাথে এলাম মাঠে। আর এদিকে পেঁয়াজের মানে কলি তুলছিল সবাই। আর এদিকে দেখো ফাঁকা মাঠে সব ছাগল নিয়ে এসছে, মায়ের 3টে ছাগল নিয়ে এসছে, মা এসছে, দাদি এসছে। আর আমাদের মাঠটা বেশি দূরে নয়, কাছেই। তো সবাই ছাগল নিয়ে এসছে। আর আজকে সারাদিন সকাল থেকে প্রচণ্ড মনটা খারাপ, কিচ্ছু ভালো লাগছিল না, জানি না কেন। শারীরিক থেকে ভালো, কিন্তু মানসিক মানে চিন্তা, একটা নানা রকম উল্টোপাল্টা চিন্তা হচ্ছিলো, মনটা প্রচুর খারাপ ছিল, ভালো লাগছিল না। তো ওই জন্য মায়ের সাথে মাঠে চলে এলাম। আর ফাঁকা মাঠ, খোলা আকাশের নিচে খুব ভালো লাগছিলো, আর হালকা হালকা হাওয়া দিচ্ছিলো, আর হালকা মিষ্টি রোদ, তো ভালোই লাগছিল।
ভয় খাচ্ছে।
তো ওই জন্য মায়ের সাথে মাঠে চলে এলাম মেয়েকে নিয়ে। আর এই দুষ্টু মেয়ে মোটে কোল থেকে নামে না।
মাংকি ভয় খাচ্ছে, মাংকি মাংকি ভয় খাচ্ছে, মাংকি ভয় খাচ্ছে, মাংকি ভয় খাচ্ছে, মাংকি ভয় খাচ্ছে।
এখন পুরো মাটি খালি, পুরো ফাঁকা মাঠ। তো এখন সর্ষে উঠে গেছে, তো এখন সর্ষে কাটা হচ্ছে। আর এবারে বেশিরভাগ সর্ষেই দিয়েছিল, পেঁয়াজ খুব কমই দিয়েছে। আর সর্ষে কাটা হয়ে গেছে, আর জমিগুলোয় প্রচুর ঘাস। তো এই যে সবাই মানে ছাগল নিয়ে এসে এখানে বসে থাকে। তো আর 5 মিনিট মতন বসবো, বসে ঘরে চলে যাব। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।